এটা হচ্ছে আরিয়ার এর আরিয়ার এর একদম শেষ স্টপিস। এর পাশে এইটা কি হইতে পারে আমি ঠিক আন্দাজ করতে পারতেছি না, তবে এই প্রাচীন গেটটা দেখার পরে খুব আকর্ষণ হইল ভিডিও করার জন্য। তার পাশেই আছে একটা, এখন এটা কি কোনো রাজার বাড়ি নাকি কোনো হাই স্কুল না কি আসলে ওই সম্বন্ধে আইডিয়া নাই। তবে আমি একদিন যখন এখানে আসছিলাম তখন এখান থেকে অনেকগুলা বাচ্চারে ওরা বের হইতাছে এরকম দেখছি, তো তখন থেকে আমি ভাবছি সম্ভবত এটা কোনো স্কুল হইতে পারে। ওইখানে লেখা আছে কি যেন, এটা কি আমি শিওর না, তো এখানে লেখা আছে বোঝা যাইতেছে। প্রাচীন একটা স্থাপত্য এবং খুব সমৃদ্ধ একটা প্রাচীন স্থাপত্যই বলা যায় আর কি এটা। তার পাশেই বিশাল বড় একটা উদ্যান। এখন ধীরে ধীরে আমরা উদ্যানের দিকে আগায় যেতেছি। আমরা অলরেডি ঢুকে গেছি ইসের মধ্যে, ওই উদ্যানটার মধ্যে। এখন এটা ঘুরা দেখার পালা। ওই দূরে একটা বড় রকমের একটা ফোয়ারা আছে, মোটামুটি দুই ঘন্টা জায়গার মতো জুড়ে হইব ওই ফোয়ারাটা, ওই দূরের যেটা বড় ওইটা, সামনেরটা না ওইটা। এখন ওইটার দিকে যাব।